ক্রিসমাস কার্নিভাল ঘিরে রণক্ষেত্র হাওড়ার ডুমুরজলা স্টেডিয়াম। রাজ্যের এক হেভিওয়েট মন্ত্রীর সামনে আরেক মন্ত্রীর সঙ্গে পুর প্রশাসকের হাতাহাতি, দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ। গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া বার্তার পরেও বৃহস্পতিবার এমনই দৃশ্য দেখা গেছে হাওড়ার ডুমুরজলায়। রাজ্যের ক্রীড়া দফতরের প্রতিমন্ত্রী শিবপুরের বিধায়ক মনোজ তিওয়ারি তেড়ে যান হাওড়ার পুর প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তীর দিকে।
আমাদের মাননীয় মন্ত্রীর সামনে আমরা বসে বলেছি, একই কথা বলছি এবারেও, যে আমাদের ঢোকার সময় একটা একসঙ্গে অত লোক ঢোকার জন্য যে কেওসটা তৈরি হয়েছিল, তাতে ওনার মনে হয়েছে যে ওনার সামনে আমি চলে এসেছি, আমার মনে হয়েছে উনি আমার সামনে চলে এসেছেন, কিন্তু এটা একটা কমপ্লিটলি ওই ভিড়ের মধ্যে যেরম হয় ক্রাউডে সেটাই ঘটেছে, এর থেকে বেশি কিছু ঘটেনি।
তখন সামনে দাঁড়িয়ে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। সেই ভিডিও ছড়িয়েছে ঝড়ের গতিতে। আর এরপরে কার্নিভাল মঞ্চে অরূপ বিশ্বাস উঠে মনোজ সুজয়কে মঞ্চে তুলে বিবাদ মেটানোর চেষ্টা করলেন। সাংবাদিক বৈঠক করে সাফাই দিলেন, ঢোকার গেটটা খুব ছোট ছিল, পায়ে পা লেগে হুড়মুড়িয়ে পড়ে গেছেন দুজন, কোনো ঝামেলা হয়নি, যা হয়েছে সব অতীত, আমরা এক হয়ে কাজ করছি।
পায়ে পায়ে লেগে গেছে, সেটা নিয়েই হুড়মুড়িওর যা ব্যাপার হয় সেটাই হয়েছে। এটা আমাদের, এটা যদি আপনারা যেভাবে ব্যাখ্যা করতে পারেন, এটা এত মানুষ একসঙ্গে, ছোট্ট গেট, আমি আসার একদিক থেকে মনোজ, একদিক থেকে ডক্টর সুজয় চক্রবর্তী, দুজনেই আসছিলেন, পায়ে পায়ে লেগে গেছে, যা হয় একসঙ্গে হুড়মুড়িয়ে খেয়ে পড়েছে, এটাতে কোনো বচসার কোনো কিছু নেই। আমরা সবাই এক, আমরা সবাই এক।
উল্লেখ্য, এই ঘটনার মাত্র কয়েক ঘন্টা আগে উত্তর চব্বিশ পরগনার একটি কর্মী সভা থেকে দলের অন্তর্দ্বন্দ্ব নিয়ে নেতা ও কর্মীদের কড়া বার্তা দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো। তারপরেই হাওড়ার এই ঘটনা স্বাভাবিকভাবেই অস্বস্তিতে ফেলেছিল রাজ্যের শাসক দলকে। তড়িঘড়ি তাই অরূপ বিশ্বাসকে দিয়ে গোষ্ঠীদ্বন্দ্বের দাগ মেটানোর চেষ্টা হলো বলে অনুমান রাজনৈতিক মহলের। Bureau report, Onkar Bangla.